মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদের 76 নম্বর সূরা, সূরা আল ইনসান, অর্থাৎ একে দাহারও বলা হয়, এই দাহারের 1 নম্বর আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হালাত আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। হালাত আলাল ইনসানি, মানুষের উপর দিয়ে আসেনি কি, হিনুম মিনাদ দাহরি, এমন এক সময়, কালের এমন এক সময়, লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা, যে সময় সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। হে প্রিয় ভাই আমার, হে প্রিয় বোন আমার, আমার আপনার উপর দিয়ে কালের এমনও সময় চলে গেছে যে সময় আমি আপনি কিছুই ছিলাম না, আমার আপনার কোনো অস্তিত্বই ছিল না। যদি আমার বয়স 20 বছর হয়, আপনার বয়স 20 বছর হয়, তাহলে তাকিয়ে দেখি 25 বছর আগে আমি আপনি কি ছিলাম। যদি 25 বছর হয় তাহলে 30 বছর আগে দেখি, পেছনে দেখি অতীতে আমরা কি ছিলাম। যদি 40 বছর হয় তাহলে 50 বছর আগে দেখি কি ছিলাম, আমাদের কোনো অস্তিত্বই ছিল না। তদ্রূপ অনুরূপ ভাবে হাজার লক্ষ কোটি কোটি বছর আগে এই পৃথিবী, এই আসমান কোনো অস্তিত্বই ছিল না। হে প্রিয় ভাই আমার, হে প্রিয় বোন আমার, এই পৃথিবীতে, এই ধরায় আমরা হাওয়ায় ভাসিয়ে আসিনি, এখানে আমরা হাওয়ায় ভাসিয়ে আসিনি। মহান আল্লাহ তাআলা আমাকে যথার্থ একটা উদ্দেশ্যে সৃষ্টি করেছে, আর আখিরাতে প্রত্যাবর্তন করতে হবে, এটাই হলো মূল কথা। কোরআনে এমন কিছু কোশ্চেন করেছে, প্রশ্ন করেছে যা আমার আপনার বিবেককে একদম নাড়া দিয়ে দেয়, আমাকে আপনাকে বাস্তবতা দেখিয়ে দেয়। তাই আসুন ভাই আমার, ওই মহান আল্লাহর ওয়াদা সত্য, তাই মহান আল্লাহ তাআলাকে ভয় করি, তাকওয়ার জীবন গড়ে তুলি। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ।